লোকসভা নির্বাচনের আগে বিজেপির শক্তি বৃদ্ধি। লোকসভা নির্বাচনের আগে ফের শক্তি বৃদ্ধি বিজেপির। সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগ দিল 20টি পরিবার। ঝাড়গ্রাম ব্লকের চুপকা অঞ্চলের চিথলবনি বুথে ঘোড়াজাগির এলাকায় সিপিএম থেকে 20টি পরিবার বিজেপিতে যোগদান করে।
এখানে এই ঘোড়াজাগির যে সংসদ, সে সংসদের যে সিপিএম পরিবার ছিল পুরো পাড়া এই গ্রামটাতে সবাই আজকে আমাদের প্রার্থী এবং আমি সহ আজকে ভারতীয় জনতা পার্টিতে তারা সিপিএম এর কর্মীরা, অ্যাক্টিভ কর্মীরা সে সময়কার তারা সবাই আজকে যোগদান করল।
কতজন টোটাল যোগ দিল?
এই পুরো সমস্ত পরিবারই আজকে ভারতীয় জনতা পার্টিতে হাত ধরেছে।
এটা কি সিপিএম এর শক্ত ঘাঁটি ছিল?
এক সময়কার সিপিএম এর শক্ত ঘাঁটি।
ক্রমশ কি মানুষজন, এলাকার মানুষজন ক্রমশ বিজেপির দিকেই তাকিয়ে রয়েছেন?
ছাড়া আছে, আমরা গ্রামে গ্রামে ঢুকছি। আমাদের যে প্রার্থীকে নিয়ে পরিকল্পনা হচ্ছে সমস্ত অঞ্চলের আমরা ওনার প্রচার সূচি করব। মানে শহর কেন্দ্রিক নয় বা বড় বাজার কেন্দ্রিক নয়, আমরা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত প্রার্থীকে নিয়ে পৌঁছাবার চেষ্টা করছি আজকে। তাই এত ভিতরে এনটিডিআর একটা পুরো গ্রামের সমস্ত কর্মীরা সিপিএম এর আগেকারের পুরনো সবাই সিপিএম এর কর্মীরা ইচ্ছা প্রকাশ করেছে ভারতীয় জনতা পার্টিতে এবারে মোদিজির হাত শক্ত করার জন্য, 400 পার করার জন্য, বাংলায় 35 পার করার জন্য, যে আমরা সাথে আছি মোদিজির, আপনাদের প্রার্থীর হাত ধরে, বিজেপির হাত ধরে, তাই আজকে সবাই এসেছে।
তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঝাড়গ্রাম জেলা বিজেপি সভাপতি তুফান মাহাতো ও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু।
ভালোই সাড়া পাচ্ছে। এখানে আপনারা তো দেখছেনই যে যারা সিপিএম করতো একটা সময় এবং বিভিন্ন টিএমসির বিভিন্ন রকম নানা রকম গুন্ডা বাহিনী যেভাবে অত্যাচার করতো, তার প্রতিবাদে এই সিপিএমের অনেকগুলো পরিবার আমাদের এই বিজেপিতে সংগঠনে জয়েন করেছে, আমাদের এই পার্টিতে জয়েন করেছে।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।